কেটে দেবো এখান থেকে?
আরে না, তুই আমাকে অল্প একটু চুল কাটবি কিন্তু, বেশি কাটলে কিন্তু দেখিস কি করি।
এখান থেকে চুল কাটা কমপ্লিট। পিসি দেখ তো কেমন হয়েছে চুলটা, খুব সুন্দর করে কেটে দিয়েছি আমি, দেখ
কি চুল কই, এটুকু কেন? তোর চুল আজকে আমি কাটবো না, না হবে না।
কেটে দিয়েছি। আর না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না।
দেখতে পাচ্ছ কইটুকু করে দিয়েছে, দেখো দেখো তুই।
আরে গরম, ও বললো না যে ওর গরম লাগে, তার জন্য আমি ওর কথাটা মাথায় রেখে চুলটা এটুকু করে দিয়েছি। শোন, এরকম করে তাকাস না।
তো বন্ধুরা চলে এসেছি বাড়ির ছাদে। তোমরা হয়তো চারপাশের প্রকৃতি থেকে বুঝতেই পারছো, তোমরা অনেকেই আমার বাড়ির ছাদটা আর কি পছন্দ করো, কারণ তোমরা বলো যে তোমার বাড়ির ছাদটা পুরো সবুজে ঘেরা। তো আজকে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ কেচি নিয়ে,
বড় কিছু আসলাম বাড়িতে।
যেহেতু সামনেই দুর্গাপূজা আসছে, নতুন জামা কাপড় মানে সমস্ত কিছু নতুন, তাই ভাবলাম আমার চুলটাকেও একটু নতুনত্ব দিই, যেহেতু আমার বড় চুল রয়েছে। তো সেই কারণে না আমার কারোর কাছে আর কি কাটতে, মানে পার্লারে গিয়ে কাটতে একটু ভয় করে, যদি খ্যাচ করে কেটে দেয়। তো সেই কারণে এই যে প্রিয়াঙ্কা এসেছে, প্রিয়াঙ্কাকে দিয়ে আজকে চুলটা কাটাবো, দেখিও কতদূর কাটে। আমি তোকে বলেছি যে এইটুকুটা কাটবি, দেখি
এতটা কেটে দেবো, অনেকটা কেটে দেবো। পার্লারে যতটা কাটতাম আমি তার থেকেও বেশি কেটে দেবো।
অল্প একটু কাটতে বলেছি, এখন দেখা যাক কতটা কাটে। ওর উপর আমি আমার না মানে আমার চুলের দায়িত্ব দিয়ে দিচ্ছি। তো চলো দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে নিই, হ্যাঁ কত বড় বড় আছে, তোমরা বলবে যে কাটার পর কত ছোট হয়েছে, ঠিক আছে?
অবশ্যই কেউ বলবে না কতটা কাটলাম। অনেক বড় চুল হয়ে গেছে, এত বড় চুল রাখার দরকার নেই, আমি কেটে এইটুকু এটুকু করে দেবো। তো এই যে হলো পিসির চুল, এখন আমি এটাকে কাট করব।
একদম অল্প, তোমরা কিন্তু সাক্ষী, হ্যাঁ কত বড় চুল আছে আর কতটা, মানে আমি ওকে বলেছি এইটুকু কাটতে, কারণ তোমরা তো জানো যে বড় চুল, এই যে চুলটা বড় করা কত কষ্ট, কত কষ্ট করে চুলটা বড় করেছি।
এইটুকু।
আর বড় করতে অনেক টাইম লাগে, কিন্তু কাটতে একটু টাইম লাগে না, একটা ক্যাচিতে এক খ্যাচ করলেই কিন্তু কাটা হয়ে যায়। তো চলো, আর আজকের এই ভিডিওটা করা একটা কারণ নেই, কারণ তোমরা অনেকেই আমার চুলের ভিডিও দেখতে ভালোবাসো, তো অনেকেই আমাকে বলো যে দিদি চুলের ভিডিও দাও বা হেয়ার কাটের ভিডিও দাও, তো সেই কারণে ভাবলাম চুল তো যেহেতু কাটছি তো তোমাদের সঙ্গে ভিডিওতে একটু শেয়ার করি। তোমরা যারা আমার চুলের ভিডিও দেখতে ভালোবাসো বা হেয়ার কাটিংয়ের ভিডিও দেখতে ভালোবাসো, তো তাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও কতটা কীরকম কাটে।
আর আমাকে কতদিন পরে ভিডিওতে দেখছে সেটা বলো।
হ্যাঁ সেটাও অবশ্য কমেন্ট করে জানাবে। অনেক দিন পর ভিডিওতে দেখছো।
অনেক দিন পর, অনেক দিন বাদে সত্যি। আমার নিজেরই মনে নেই যে আমি লাস্ট কবে ভিডিওতে এসেছিলাম।
আর সত্যি কথা বলতে তোমরা মানে যারা প্রথমে আর কি আমার ভিউয়ার্স ছিলে, মানে আমার চুলের ভিডিও যারা দেখতে, তারা সবাই তোকে চেনো, সবাই চেনো, সবাই জানো প্রিয়াঙ্কাকে, সবাই চেনো।
হ্যাঁ, আমাকে চেনো।
তো মাঝখানে অনেকগুলো দিন চুলের ভিডিও দিইনি, তো আজকে আবার দিচ্ছি একটা, দেখা যাক, হয়তো বেশি বকবক করে ফেলছি, একটু দেখো ভিডিওটা, ভালো লাগবে।
যখনই আমি ছাদে ভিডিও করার জন্য আসি, প্রত্যেকটা দিন হাতে গোনা হয়তো কয়েকটা দিন বাদে প্রত্যেকটা দিন কিন্তু ছাদের উপর এসে দেখি যে গান বাজছে। আজও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তো আজকেও দেখছিলাম গান বাজছিল, তো সেই কারণে কিছু কিছু জায়গায় আর কি সাউন্ডটা মিউট করে মিউজিক দিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না দেখতে। আর প্রত্যেক দিনের যে ডেলি ব্লগ দিই, তো সেই তুলনায় আজকের ভিডিওটা একটু আলাদা। যেহেতু আমার কিছু বন্ধুরা রয়েছে যারা আমার চুলের ভিডিও দেখতে পছন্দ করো বা হেয়ার কাটের ভিডিও দেখতে পছন্দ করো, তো সেই কারণেই আজকের এই ভিডিওটা দেওয়া। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর চুল কাটার পর আমাকে দেখতে কতটা ভালো লাগছে তো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমাকে বড় চুলে ভালো লাগে নাকি চুল ছোট ছোট মানে এইটুকু এইটুকু করলে আমাকে ভালো লাগবে বেশি। অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
যদি তোমরা বলো ছোট ছোট চুল, তাহলে কিন্তু ছোট ছোট করে দেবো।
ছোট ছোট তাহলে করে নেবো। বেশি কাটবি না, অল্প কাটবি, ঠিক আছে?
কেটে দেবো, অনেকটা কেটে দেবো, অনেকটা।
আমি কিন্তু দেখতে পাচ্ছি না, যদি দেখি যে চুল বেশি কেটেছিস তাহলে কিন্তু তো কাট করে দেবো।
আমাকে টাক করা লাগবে না।
আর আমাদের এই যে পেছনের দিকে পুরো জল, যেদিকে তাকাবো সেদিকে জল।
হ্যাঁ, আমাদের ওই দিকটাও জল হয়েছে, আমাদের বাড়ি না অবশ্য।
তোমার সবুজ সবুজ এগুলো কি?
এটা তো সুস্থ হয়ে শাড়ি।
দেখো কতটা চুল কেটে ফেলেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কতটা চুল কেটেছে, দেখেছো?
এইটুকু ও বলেছে, কিন্তু এইটুকু
চুল কাটবি না তুই আগে?
কাট
কত কষ্ট করে চুল বড় করতে হয়। হ্যাঁ, আর কাটার সময় এক মানে কাঁচিতে পুরো একবার ইয়ে করলে হয়ে গেল, চুল কেটে গেল।
একটা।
যা আমার না, আমি যেই কয়বারই আর কি পার্লারে চুল কেটেছি, ঠিক আছে, আমি বলি যে অল্প একটু কাটবো, ওরা কাটতে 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 বেশি কেটে দেয় সবসময়। একবার তো চুল কেটে এসেছিলাম, সে মনে আমার এত পর্যন্ত চুল করে দিয়েছিল, কি অবস্থা।
হুম।
কেটে দেবো এখান থেকে,
আরে না, তুই আমাকে অল্প একটু চুল কাটবি কিন্তু, বেশি কাটলে কিন্তু দেখিস কি করি।
এখান থেকে কেটে, এখান থেকে কেটে দিই না, এটুকু এটুকু করে দিই, গরম লাগবে না গরমকালে।
না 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 না, একদম নিচে, তাহলে কিন্তু আমি চুল কাটবো না।
না না, পিসি আমার কাছে ভরসা করে চুল কাটতে এসছে,
না না না, দেখো কিন্তু তোমরা একদম অল্প।
অল্পই কাটছি।
আমার যারা বন্ধুরা রয়েছে তারা কিন্তু সবাই আমার বড় চুল পছন্দ করে।
অবশ্য আমিও বড় চুল খুব পছন্দ করি।
আর অল্প একটু কাট, কেটে রেখে দাঁড় কাটা লাগবে না। আর সামনের দিকে কেটে দে তাহলেই হবে, বেশি কাটার দরকার নেই। সমান কেটে দে না।
হয়েছে, আর একটু কেটে দিলাম।
এই চুল যা গরম পড়ে, গরমের মধ্যে না চুল ছাড়া যায় না।
এর জন্য তো বলছি ছোট করে দিই,
না আমার দরকার নেই, আমার তাও ভালো।
ছোট করে দিলে গরমটা তো কম লাগবে না।
হ্যাঁ দরকার নেই আমার। মেয়েদের বড় চুলে ভালো লাগে, ছোট চুলে ভালো লাগে না একদম।
সেটা অবশ্য ঠিক।
তারপরে চুলটা বের করে দিই।
তো আমার চুল কাটা কমপ্লিট। পিসি দেখ তো কেমন হয়েছে চুলটা, খুব সুন্দর করে কেটে দিয়েছি আমি, দেখ একটু, মানে ও যেটুকু বলেছিল আমি সেটুকুই কেটে দিয়েছি।
আমি কিন্তু দেখিনি, তোমরা কিন্তু সাক্ষী ছিলে। ঠিক আছে চলো দেখি। সামনের চুলগুলো তো মনে হচ্ছে ছোটো ছোটোই লাগছে রে, কতটা কেটেছিস?
আরে ঠিকই কেটেছি, এটুকুই ঠিক আছে, বেশি কাটিনি।
সব চুলগুলো সামনে দিয়ে দেখি, তাহলে আমি বুঝতে পারবো। কি করেছিস তুই?
ও কিন্তু বলেছিল
হ্যাঁ কি আর চুল কই? এটুকু কেন? তোর চুল আজকে আমি কাটবো।
কেটে দিয়েছি। আর না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না।
না না হবে না, না আমি বলেছি আমার চুল,
আরে দাঁড়া, আরে দাঁড়া, এরকম করলে হয় না।
না আমি তোর চুল কাটবো আজকে, দে তাহলে দে।
ঠিক আছে নে, কেটে দে। সত্যি কেটে দিবি?
দেখো কইটুকু করেছে, তোমরা দেখতে পাচ্ছ কইটুকু করে দিয়েছে। দেখো দেখো তুই।
আরে গরম, ও বললো না যে ওর গরম লাগে, তার জন্য আমি ওর কথাটা মাথায় রেখে চুলটা এটুকু করে দিয়েছি। শোন, এরকম করে তাকাস না,
আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে তোর কাছে চুল কাটতে আসা। আমি আজকে তোর চুল কাটবো দে। না থাক, তোর চুল আমি কাটবো না, কারণ জানি আমি চুল কাটা একটু কষ্ট। থাক যা, আর কোনোদিন আমি ওর কাছে চুল কাটবো না, আমি চুল বড়ই করবো না।
রেগে গেছে পিসি, রেগে গেছে। আরে দাঁড়া দেখ,
কি দেখবো?
ও মানে এইটুকু এইটুকু চুল দেখে ইমোশনাল হয়ে গেছে। এদিকে ঘোর, চোখটা বন্ধ কর।
না, চোখ টোখ বন্ধ করবো না, তোর কথা শুনবো না।
তুই চোখটা বন্ধ কর, একটা সারপ্রাইজ আছে। তুই জানিস আমি জাদু শিখেছি? তুই কি জানিস?
বাবা,
তুই কি জানিস আমি জাদু শিখেছি? দেখ আমি তোর চুলটা এক্ষুনি নেবো, তুই দেখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যদি না জিজ্ঞেস করি।
ঘোর, চোখ বন্ধ কর। আমি বললাম তো, নে ঘোর। পুজোর সামনে কি আমি পিসির সঙ্গে এরকম করতে পারি? তোমরাই বলো। 1 2 3। এই যে চুল, দেখ, চোখ খোল, ঘোর, এবার চোখটা খোল, চোখটা খোল, এবার দেখ তো চুল আমি এনে দিয়েছি।
কি করে
আমি বললাম তো আমি ম্যাজিক শিখেছি, দেখেছো তো তোমরা?
কি করে রে বাবা,
দেখলে তো আমি ম্যাজিকটা কিভাবে পারি, আমি ম্যাজিক শিখে গেছি।
কি করে? তোমরাই বলো, এত কষ্ট করে চুলটা বড় করেছি, চুলটা কেটে ফেললে কেমন লাগে বলো? Thank you, thank you চুলটা কেটে দেওয়ার জন্য।
হ্যাঁ, welcome welcome welcome.
আর চুলটা কি করে করেছি সেটা তো বলবি।
সেটা সাবস্ক্রাইবাররা জানে, ওদের থেকেই শুনে নিস। তোমরা সবাই কমেন্ট করে পিসিকে বলো যে আমি কিভাবে চুলটা কেটেছি, কিভাবে চুলটা ফিরিয়ে এনেছি।
তো চল, অনেক কিছু করেছিস, অনেক কিছু করেছিস, এবার চুলটা একটু ভালো করে আসতে দে, দিয়ে রাখ আজকের মতো।
হ্যাঁ, পিসি কিন্তু খুব ঘাবড়ে গেছে।
তা ঘাবড়াবো না।
প্র্যাঙ্ক করলাম একটু, তাই না?
হ্যাঁ,
আমার সঙ্গে বন্ধুরাও ছিল প্র্যাঙ্কে, আমি কিন্তু একা ছিলাম না।
আবার তোমরা যারা ছোটো চুল দেখতে চাইছি
আর তোমরা কারা কারা ছোট চুল বেশি পছন্দ করো আর পিসিকে ছোট চুলে দেখতে চেয়েছিলে, দেখেছো তো কেমন লাগে পিসিকে ছোট চুলে? এবার অবশ্যই কমেন্ট করে জানাও যে ছোট চুল ভালো লাগবে না বড় চুল ভালো লাগবে।
অবশ্যই বড় চুল।
হ্যাঁ, আমিও জানি যে অবশ্যই সবাই বড় চুলই বলবে। আর আমি কিভাবে কেমন মানে ভালো হয়েছে নাকি সেটা অবশ্যই বলো। চুল কাটাতে কেমন হয়েছে? আমি কিন্তু প্রফেশনাল না চুল কাটা।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
পিসি ঘাবড়ে গেছিল চুল কাটা।
তো যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম সামনে লক্সগুলো একটু কাটবো, কিন্তু ও যা খেল দেখালো আর আমার বুকে দম নেই, তো সেই কারণে আর কাটছি না, যেরকম আছে সেরকমই ভালো।
আবার নেক্সট টাইম কেটে দেবো সুন্দর করে।
হ্যাঁ
এবার তো মজা করলাম, নেক্সট টাইম সত্যিই ছোট করে দেবো, সত্যি।
আর কাটবো না তোকে দিয়ে। তো এই যে দেখো যেরকম ছিল, আর পেছনটা তো আমি দেখতে পাচ্ছি না যে কীরকম কেটেছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ মানে কেমন কেটেছে আর কি চুলটা।
অবশ্য আমি ভালোই কেটেছি, খারাপ কাটিনি কিন্তু।
হ্যাঁ সে তো জানি, সবাই দেখেছে কেমন কেটেছিস না কেটেছিস। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বল, যে অনেকটা মজা করলাম।
আর আজকে পিসির সঙ্গে কিন্তু আমি অনেকদিন পরে পিসিদের বাড়ি এসেছি, তোমাদের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো। আর পিসির সঙ্গে আজকে অনেক মজা করেছি, প্র্যাঙ্ক একটু ভিডিওর মাঝখানে প্র্যাঙ্কও করে নিলাম পিসির সঙ্গে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
পচা লাগবে তাই না?
<laughs> না না, অবশ্যই ভালো লাগবে।
কমেন্ট করে জানাবে, হ্যাঁ কমেন্ট করে জানাবে।
কে আমার দিকে আর কে পিসির দিকে সেটা অবশ্যই বলো কমেন্ট।
কে ছোটো চুল ভালোবাসে আর কে বড় চুল ভালোবাসে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
কে বড় চুল ভালোবাসো? আমি অবশ্য বড় চুলই ভালোবাসি, ছোট চুল ভালো লাগে না আমার।
তো ভেবেছিলাম যে এর মধ্যে মানে ডেলি ব্লগের মধ্যে আজকের ভিডিওটা দেবো, কিন্তু না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। ভাবলাম যে ভিডিওটা মানে কাটবো না, একটু পুরোটাই দিয়ে দেবো। তো সেই কারণে ব্লগটা আলাদাই থাকবে আর এই ভিডিওটা আলাদাই যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।
আর যারা যারা পিসির চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, পিসির পাশে থাকবে, তো সবার পাশে থাকবে, পুরো annapurna lifestyle এর পাশে থাকবে
পাশে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।
নতুন ভিডিও নিয়ে।
আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের, কতটা মজা পেলে? অবশ্য আমি কষ্ট পেয়েছি,
আর তোমরা কে কে আমাকে দেখতে চাও পিসির সঙ্গে ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমি আবার যখন ফাঁকা পাবো আবার চলে আসবো পিসির সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো tata, Good night.
Tata, good night. আর তো দেখা হবে না, এর জন্য বলে দিলাম গুড ইভিনিং, গুড নাইট সব একসঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, না চুলমুল কাটা সমস্ত কিছু হয়েছে, বা চুলটাকে গুছিয়ে নি। কতগুলো চুল কেটেছে দেখো, এই দেখো কতগুলো চুল, অনেকগুলো চুল কেটেছে। এখনকার বাজারে চুল বড় করা খুব কষ্ট রে। কতগুলো চুল কেটেছে, সব চুলগুলো জলে দিয়ে দেবো।